হালেলুইয়া। যে সিস্টার যেমনি টেস্টিমনি দিল, তার ঘর পরমেশ্বর দিয়েছে, তার জন্যে পরমেশ্বরকে কোটি কোটি ধন্যবাদ দিই। এবার আমারও টেস্টিমনি আমি সবার কাছে শেয়ার করতে চাই যে পরমেশ্বর কেমনি করে আমাকে নিয়ে এসেছে। ঠিক আছে, আমি একটা ফুটবল প্লেয়ার, ঠিক আছে, আমি ফুটবল খেলতাম। তারপর খেলতে খেলতে অনেক জায়গায় পরমেশ্বর আমাকে নিয়ে গেছে। তখন পরমেশ্বরকে অতটা আমি চিনতাম না, এমনি চার্চে যেতাম, ঠিক আছে, তাই গিয়ে চলে আসতাম। তারপরে একটা আমার যে বন্ধু আছে ফুটবল খেলি, ওর সঙ্গে ওর বাড়িতে যাই, তখন দেখি এক জায়গায় প্রার্থনা হয়, একজন প্রভুর দাসী প্রার্থনা করে। আমি বলি এখানে কি হয়? বলে এখানে প্রার্থনা হয় প্রভু যিশু। আমি বলছি ঠিক আছে, আমিও আসবো তাহলে এবার দিয়ে। বলে সানডে করে হয়। ঠিক আছে, আমি গেলাম ওখানে, আস্তে আস্তে প্রভুকে জানতে শুরু করলাম। ফির ফুটবল খেলতাম, আসতাম, তারপরে এমনি ছোটো ছোটো জবও করতাম, ঠিক আছে। ফির এক সময় আমার দিদা শরীর খারাপ পড়ে, ঠিক আছে, ডক্টর বলে যে বেশ টিউমার হয়েছে। তারপরে সেই টিউমারকে অপারেশন করলো মামারা। তারপরে আমি যেতে শুরু করলাম। তখন মামাকে বললাম যে এমনি প্রভু যিশুর নামে প্রার্থনা হয়, দিদাকে তুমি নিয়ে চলো। বললো না, ডাক্তার থেকে বড় কেউ হতে পারে না। যতদিন ডক্টর বলেছিল যে ওই জিনিস অপারেশন হয়েছে আর ওটা ছড়িয়ে গেছে, ক্যান্সারের দিকে চলে গেছে, সে আর বাঁচবে না। তাও আমি মামাকে বললাম যে এমনি। তারপরে দিদা যেমনি 12 মাসে 13 পার্বণ করে, ঠিক আছে, মামা মাসি সব করলো পুজো আজরা, তারপরে যে ভগবানের প্রসাদ হয় এটাও খাওয়ালো, দেখলাম। তারপরে দিদা চলে গেল। তখন আমার মনে একটা যে সব থেকে বেশি ভালো আমার দিদা আমাকে ভালোবাসত, তখন জিসাস কতটা আমি জানতাম না। তারপরে আমি মন থেকে পুরো একদম ভেঙে গেছিলাম। তা ফুটবলও খেলছি, একদম বলছে তোর যে খেলা আছে তুই এমনি কেন খেলছিস? আমি বলছি আমি কি জানি আমার কী হয়েছে, আমার খেলাও দেখি ইয়ে হয়ে গেল। তারপর আস্তে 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 খেলতে শুরু করলাম, যেগুলো আমি কোনো সময় আমি খেলবো না, যে টাকার জন্য যে আমি বড় ক্লাব খেলতে চেয়েছিলাম, যে আমি খেলবো ইস্টবেঙ্গল, মোহনবাগান, ইন্ডিয়া টিম। তারপর আস্তে আস্তে বললে ওখানে অত টাকা দেয় না। তারপর রেলও খেলতে, রেলের ওখান দিয়েও গেলাম, দেখলাম জব মিললো না। তারপরে এক জায়গায় গেছিলাম আর্মি ট্রেনিংয়ে, ওখানেও দেখি হয়ে গেলাম, সেখানে যেন হলো না। তারপরে ফায়ার ব্রিগেডে গেলাম, সেখানেও সব কিছুতে পাস, সেখান দিয়েও নাম এলো না। তখন আমি বললাম, তখন খেলতে শুরু করলাম। তখন আস্তে খেলে আস্তে আস্তে বন্ধুদের সঙ্গে নেশা করতে শুরু করে দিলাম, বিয়ার থেকে শুরু করে, আমার মা বাবা অতটা জানো না, ঠিক আছে। তারপর নেশা করতে করতে তারপরে আস্তে আস্তে যে ভেবেছিলাম যে জীবনে এসব নেশা আমি ছোবো না। শয়তানকে জানতাম না, শয়তান কেমনি করে আমাকে অ্যাটাক করেছে। তারপরে নেশা করতে এসব খা, দেখবি মাইন্ড ভালো থাকবে। তারপর বন্ধুদের পাল্লায় পড়ে বিয়ার খেতে শুরু, বিয়ার খেতে খেতে তারপরে মদ খেতে শুরু করলাম, ঠিক আছে। তারপরে এমনি খেতে খেতে বেশ অনেক সময় বাইরে থাকতাম, খেয়ে দিয়ে মা কথা, মা আমি এই বন্ধুর বাড়িতে আছি, আমি পরের দিন আসবো, যে আমি খেয়ে আছি সেটা মাকে বলবো, ঠিক আছে। তারপরে এমনি করতে করতে তারপরে আস্তে আস্তে প্রভুর যেতে শুরু করলাম। তখন প্রভুর বচন আমার কাজ করতে শুরু করলো, ঠিক আছে, যে তোমার দেহ পবিত্র আত্মার মন্দির, তাকে তুমি নষ্ট করো। তখন আমি বললাম, এই বলছেন আমার কাজ হলো যে তুমি যখন খারাপ জিনিস খাবে তখন মুখ থেকে যখন প্রভুর প্রার্থনা কি করে, প্রভু কি শুনবে? শুনবে না। তোমাকে পবিত্র হতে হবে। কেন? পরমেশ্বর বচন হচ্ছে যে পরমেশ্বর পবিত্র, আর তোমাকে যখন যে মনোনীত হবে সেও পবিত্র হবে, তাহলে তোমার প্রার্থনা পরমেশ্বর শুনবে। তখন টাচ হলো। তারপরে যে আমার প্রভুর দাস আছে অঙ্কুর নারায়ণ, ঠিক আছে, আত্মিক ফাদার বলতে হলে, তার যখন পরমেশ্বর আমাকে নিয়ে আসলো তার টেস্টিমনি যে সেও অনেক নেশা করতো, যে একটা শরীর খারাপ হয়েছিল, সেই নেশা থেকে নেশা করতে শুরু করলো। সে কোনো সময় নেশা করবে না ভেবেছিল, কিন্তু এত পেন হতো বলছে নেশা করতে শুরু করলো। সেইখান থেকে তার টেস্টিমনি আমি শুনলাম যে কিভাবে পরমেশ্বর তাকে নিয়ে এসেছে, ঠিক আছে। আমিও ওনার টেস্টিমনি শুনলাম, তার আমার টেস্টিমনি দেখলাম পুরো ওনার পুরো 100%-এর মধ্যে আমার 90% মিল আছে। যে যখন আমি বাপতিস্মা নিতে যাবো তখন আমি বললাম না, আগের দিন আমি খেয়ে যাবো, সেদিন দাসেরও শুনছিলাম। তখন বললো, যখন টেস্ট ছিল না একদম খাবি না, প্রভুকে তুই গ্রহণ কর। আমরা জানি যে আমরা যখন জলে বাপতিস্মা নিচ্ছি, গ্রহণ করছি, মনে হয় ধর্ম চেঞ্জ, না, আমরা যত পাপ করেছি পরমেশ্বর যখন ক্রুশের যে জীবন দিয়েছিল ওই ক্রুশটা আমরা জলের মধ্যে দিই। যখন আমরা ডুবি আমাদের সব পাপ পরমেশ্বর নিয়ে নেয়, আর আমরা যখন উঠি একদম নতুন সৃষ্টি। ওর জন্য যে তুমি যখন প্রভু যিশুতে আসবে নতুন সৃষ্টি। আমরা জানি যে ধর্ম চেঞ্জ, ধর্ম চেঞ্জ নয়। আমার তো সেই Ganesh Chowdhury আছে, আমার কি টাইটেল চেঞ্জ হয়েছে? না। পরমেশ্বর যদি ধর্ম চেঞ্জ করতো তাহলে সবাইকে টাচ করতো না, আশীর্বাদ করতো না, শুধু খ্রিস্টানদেরই করতো। সবাই বলে খ্রিস্টান, খ্রিস্টান মানে কি? অন্যদেরকে গিয়ে বলুন, অনেক খ্রিস্টান জানেই না। খ্রিস্টান একটা নাম, সেটা ধর্ম না। খ্রিস্টান নাম মানে পরমেশ্বর আশীর্বাদ। বেচারা লেখা আছে যে আমার আশীর্বাদ পেয়ে যারা বড় বড় কাজ করবে তারাও স্বর্গ যেতে পারবে না। কেন বললো?
বলছে তারাও স্বর্গে যেতে পারবে না। ঈশ্বর বলছে যখন আমার কাছে আসবে আমি বলবো তোমাকে আমি চিনি না। তার মানে তাকে আশীর্বাদ করেছে, সে খ্রিস্টান, সেও যেতে পারবে না। ওই জন্য বলছে আমার বেচানে, পিতার বেচানে যে চলবে সেই স্বর্গ যেতে পারবে, নাহলে যেতে পারবে না। তুমি যতই বিশ্বাসী খ্রিস্টান হয়ে যাও না কেন, কেউ যেতে পারবে না। বলছে একটা নোংরা স্ত্রী বা পুরুষ সে স্বর্গ যেতে পারবে যে যখন নিজের পাপ স্বীকার করে যে আমি পাপী প্রভু, ওই জন্য পরমেশ্বর এসেছে। সেমনি আমাদের গীতাতেও লেখা আছে, পাঁচ পাণ্ডবের মধ্যে যে ছিল কে যুধিষ্ঠির, সে স্বর্গরাজ্য গেট থেকেও ফেরত চলে এসেছে। তখন ভগবানকে বলছে, ভগবান আমি স্বর্গের গেটের কাছ থেকেও ফেরত ঢুকতে পারিনি, গীতাতে লেখা আছে। তখন আমি একটা ব্রাহ্মণকে বললাম যে আমিও ব্রাহ্মণ, আপনিও ব্রাহ্মণ, গীতাতে তো এটা লেখা আছে, কিন্তু ভগবান কেন যুধিষ্ঠিরকে বলল যে সে পবিত্র পরমেশ্বরের কাছে গিয়ে ক্ষমা চাও, তাহলে তুমি যেতে পারবে স্বর্গে, নাহলে যেতে পারবে না। তখন প্রভু যিশু জন্মায়নি, তার মানে সে পবিত্র, ওর জন্য সে মানুষ রূপে এসেছে বলে তার নাম দেওয়া হয়েছে প্রভু যিশু। কারণ পৃথিবীতে কেউ জন্ম করলে তার নাম মা বাবা দেয় বা কেউ দেয়, কিন্তু তার নাম স্বর্গদূতরা দিয়েছে। তার মানে উপর থেকে এসেছে, কেউ মানুষরা দেয়নি তার নাম। ওর জন্যে সে এসে প্রচার করেছে কে পিতার কথা, যে যত বেদ আছে, যত মন্ত্র আছে, ঈশ্বর ব্যাপারে লেখা আছে, অন্য কারোর ব্যাপারে লেখা নেই। ওর জন্যে বলছে প্রতিটা জায়গায় ঈশ্বর ব্যাপারে আছে, বেদে লেখা আছে আমাদের জন্য একজন আসবে, কাঠে বলি হবে, আর তার রক্তের দ্বারা আমাদের পাপ ধোবে আর মুক্ত হবে। ওই জন্য বলছে ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তার উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না কিন্তু অনন্ত জীবন পায়। তার মানে পরমেশ্বর তার পুত্রকে পাঠিয়েছে মানুষ রূপে। আর কি বলছে যে কেউ, এখানে যে কেউ বলেছে, এখানে বলেছে খ্রিস্টান, মুসলিম, পাঞ্জাবি, নেপালি বলেছে না, যে কেউ। তার মানে পরমেশ্বর সবাইকে ভালোবাসে। যদি একটা পিতা তার চারটে বাচ্চা থাকে, চারজনকেই ভালোবাসবে, একজনকে ভালোবাসে চারজন, তিনজনকে ঘৃণা করবে, হতেই পারে না। ওই জন্য পরমেশ্বর বলছে আমি সবার জন্য এসেছি। যখন পেন্টিকস্টের দিন পবিত্র আত্মা এসে গেছিল, তারা বিভিন্ন ভাষায় কথা বলছে, বিভিন্ন ভাষা। তার মানে বাইবেল থেকে আমাদের সে বিভিন্ন ভাষা এসেছে, অন্য বুকে লেখা নেই। ওই জন্য সব ধর্মের মধ্যে একটা একটা করে ভাষা আছে, পরমেশ্বর দিয়েছে, অন্য কেউ দেয়, বাইবেলে লেখা আছে, কোনো বেদেও লেখা নেই, গীতাতেও লেখা নেই।
সবাই এসেছে, ভালো কাজ করে চলে গেছে, কিন্তু জিসাস এসেছে, নিজের জীবন দিয়েছে আর 3 দিন বাদে জীবিত হয়েছে। ওই জন্য বলছে यीशु मसीह हमारे लिए आया, मारा गया, गाड़ा गया और तीसरी बार जी उठा। তার মানে এটাই ইয়ে যে বলছে আমি পিতার কাছ দিয়ে এসেছি, আমি আবার পিতার কাছে যাব, আমাকে ছাড়া পিতাকে কেউ দেখেনি। এটা সত্য। কেন? পরমেশ্বর সবাইকে সৃষ্টি করেছে, দেবদূত, অ্যাঞ্জেল, যেমনি আমরা গীতাতে বলি দেব দেবী, আর বাইবেলে বলে দূত আর অ্যাঞ্জেল, ওদেরকেই পরমেশ্বর সৃষ্টি করেছে। কিন্তু পরমেশ্বর আগ, যখন পরমেশ্বর মুসাকে দেখা দিয়েছিল তখন আগুনের মধ্যে দিয়েছে, মুসাও দেখতে পারেনি ওর রূপ কি। তাহলে জিসাস হচ্ছে আগুন, ও মানুষ রূপে এসেছে বলে ওই রূপটা মানুষ দেখেছে, কিন্তু তখন ক্যামেরা, ভিডিও ক্যামেরা ছিল না, ওই জন্য তার মূর্তি কেউ বানাতে পারে না। কেন? যারা ফিল্ম করেছে ইয়ে করেছে তাদের দেখে মূর্তি তৈরি করেছে, মূর্তি হয় না। বলছে তুমি একটা ছবি দিতে পারো, তার মধ্যে বচন দিতে পারো। ওই জন্য আমরা আত্মা সত্যে আরাধনা করি। কেন? যীশু মসীহ যখন একটা স্ত্রীর কাছে জল নিতে গেছিল তখন বলছিল প্রভু এখানে তো আরাধনা, বলছে এবার থেকে মন্দিরে আরাধনা এমনি হবে না, আত্মা সত্যের দ্বারা আরাধনা হবে। যেটা তোমরা করছো সেটা না, যেটা উপর থেকে এসেছে ওইটাই সত্য। তার মানে পরমেশ্বর আত্মা, তাকে আজ পর্যন্ত কেউ দেখেনি, সে আগুনের গোলা, পবিত্র। ওই জন্য বলছে আমি ছাড়া আমার পিতাকে কেউ দেখেনি। ওই জন্য বলছে আমি যাচ্ছি, আমি পিতার ডান দিকে বসবো, আর আমার সেই পবিত্র আত্মাকে আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে? তখন ওই বচন আমাকে টাচ করলো যে প্রভু যিশু পবিত্র, আমাকেও পবিত্র হতে হবে। ওই জন্য আস্তে আস্তে পরমেশ্বরের যখন প্রার্থনায় যেতে শুরু করলাম তখন নেশা হট করে ছাড়া যায় না। নেশা একটা হচ্ছে দুষ্ট আত্মা, যে ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ, ওইগুলো দুষ্ট আত্মা। তুমি যখন পাপ করবে তখন এন্টার করবে, আমাদের মধ্যে আসবে। নেশাও একটা আত্মা, সে তোমাকে ছাড়তে দেবে না। তখন প্রভুর কাছে প্রার্থনায় যেতে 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 ওই জিনিসটা আমার কাছে চলে যায়। তারপর দিয়ে আর ওসব স্পিড আমার কাছে আসে না। কেন বলছে সব থেকে মেন যে যীশু মসীহ সবসময় প্রভুর পিতার বচনকে আগে রেখেছে আর নিজেকে প্রার্থনা করেছে। বলছে ডেলি তোমরা প্রার্থনা করো।